নমস্কার দর্শক বন্ধুরা, Open Tech Tuts চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। চলে এসেছি graphics design tutorial সিরিজের আরেকটি ইন্টারেস্টিং এবং ভীষণ অসাধারণ একটি প্যাটার্ন মেকিংয়ের টিউটোরিয়াল নিয়ে inkscape সফটওয়্যারের সাথে আপনাদের জন্য। হ্যাঁ, যেরকমটি নিশ্চয়ই আপনারা থাম্বনেলে লক্ষ্য করেছেন এবং এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই রকম একটি ইন্টারেস্টিং ব্যাকগ্রাউন্ড ডিজাইন প্যাটার্ন আমরা এই inkscape সফটওয়্যারের সাহায্যে কিভাবে ভীষণ সহজে তৈরি করে ফেলতে পারি। এই ধরনের প্যাটার্নগুলো আপনারা ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসেবে যে কোনো পোস্টার, ব্রোশার অথবা ফ্লাই আউট ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ভীষণ সুন্দর একটি অ্যাবস্ট্রাক্ট আর্ট ব্যাকগ্রাউন্ড প্যাটার্ন এবং এটাই inkscape সফটওয়্যারের সাহায্যে ভীষণ সহজেই তৈরি করে ফেলা যায়। অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ধরনের ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিও গ্রাফিক্স ডিজাইনের উপর inkscape সফটওয়্যারের সাথে আপনাদের জন্য ভবিষ্যতেও নিয়ে আসতে থাকবো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা inkscape সফটওয়্যারে চলে এসেছি। প্রথমেই দেখিয়ে দিই, আমি এই মুহূর্তে ইংস্কেপের যে ভার্সনটি ব্যবহার করছি তার জন্য হেল্প মেনুতে চলে যাব। এখান থেকে অ্যাবাউট inkscape অপশনটি চুজ করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ইংস্কেপের ওয়ান পয়েন্ট টু ভার্সনটি ইউজ করছি। এই মুহূর্তে ইংস্কেপের আরও লেটেস্ট ভার্সন অ্যাভেলেবল রয়েছে। আমি inkscape সফটওয়্যারের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, মনে হলে সেখান থেকে সাইট ভিজিট করে আপনারা লেটেস্ট ভার্সনটি ডাউনলোড করে নিতে পারেন। তবে আপনাদের কাছে যদি ওল্ডার ভার্সন inkscape সফটওয়্যার থাকে, আমি যে কাজটি আপনাদের করে দেখাতে চলেছি সেটার জন্য যে কোনো ভার্সনেই কাজটি করা সম্ভব। ওল্ডার ভার্সনেও কাজটি করা পসিবল হবে এবং যদি লেটেস্ট ভার্সন আপনারা ইউজ করেন তাহলে কোনো অসুবিধাই হওয়ার কথা নয়। দু একটা অপশনস হয়তো আপনাদের এদিক ওদিক থাকতে পারে, বাট চিন্তা করার কোনো কারণ নেই। আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ ডেসক্রিপশন দিয়ে রাখবো, ঠিক যেরকম ডেসক্রিপশন দেবো আপনারা নিশ্চয়ই সেইভাবে কাজটি করে উঠতে পারবেন বলে আমার বিশ্বাস। উইন্ডোটি ক্লোজ করে দিচ্ছি। চলুন দেখে নিই কাজটা আমরা কিভাবে করতে পারি। সবার প্রথমে আমরা ডকুমেন্ট প্রপার্টি সেটিং করে নেব এই কাজটির জন্য। তার জন্য আপনাদের ইংস্কেপের ওপরে স্ট্যান্ডার্ড টুলবারে এই বাটনটি যেখানে গেলে দেখাচ্ছে edit properties of this document, এই বাটনটিতে আপনারা ক্লিক করে ডকুমেন্ট প্রপার্টি অ্যাক্সেস করতে পারেন। যদি এই বাটনটি আপনাদের এখানে ভিজিবল না হয় বা এই টুলবারটি আপনাদের ক্ষেত্রে এখানে না থাকে, তাহলে ফাইল মেনুতে চলে যান। এখান থেকে আপনারা ডকুমেন্ট প্রপার্টিসে ক্লিক করলে একই উইন্ডো আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এইরকম একটি উইন্ডো খুলে যাবে। এই কাজটির জন্য আমি ওরিয়েন্টেশন ল্যান্ডস্কেপ নিয়ে নেব। ফরম্যাট এ ফোর রয়েছে, যেটা ডিফল্ট রয়েছে সেটা থাকতে পারে, কোনো অসুবিধা কিছু নেই। আপনারা মনে হলে লার্জার ইমেজ ফরম্যাটের জন্য এখান থেকে অন্য কোনো লার্জার পেপার সাইজ চুজ করে নিতে পারেন, অথবা নিচে গিয়ে এইচডি ভিডিও সাইজও চুজ করে নিতে পারেন, যেটা টেন এইটি পি।
এটাও আপনারা চুজ করে নিতে পারেন। ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন রাখলে সবচেয়ে সুবিধা হয়। আপনারা বর্ডারটাকে চেকও করতে পারেন, আনচেক করতে পারেন, অসুবিধার কিছু নেই। আমি বর্ডারটাকে আনচেক করে কাজ করা পছন্দ করি, এখানে আমি বর্ডারটাকে আনচেক করে দিলাম এবং এই উইন্ডোতে আমাদের আর কিছু সেটিং করার নেই। উইন্ডোটি ক্লোজ করে দিচ্ছি। পেজটাকে ভালোভাবে ভিউ করার জন্য আমরা চলে যাব ভিউ মেনুতে, সেখান থেকে নিয়ে নেব জুম এবং নিয়ে নেব জুম পেজ অপশানটি। পেজটি আপনাদের সামনে ভালোভাবে জুম ভিউতে খুলে যাবে। এরপরে শুরুতেই আমাদের যে কাজটি করতে হবে, আমরা সবাই জানি ইংস্কেপে একটি ডিফল্ট লেয়ার সফটওয়্যার ডকুমেন্ট ক্রিয়েশনের সাথে সাথে তৈরি করে দেয়, যেটা আমরা দেখতে পারি আমাদের স্ট্যান্ডার্ড টুলবারে এই যে বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন ভিউ অবজেক্টস, এই বাটনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আমাদের লেয়ার ট্যাবটাকে ওপেন করতে পারবো। যদি আপনাদের ক্ষেত্রে এই বাটনটি এখানে ভিজিবল না হয় তাহলে আপনারা লেয়ার মেনুতে চলে যান এবং এখান থেকে লেয়ার্স অ্যান্ড অবজেক্টস বলে যে অপশনটি রয়েছে সেই বাটনটাতে ক্লিক করলেও আপনারা একই উইন্ডো অ্যাক্সেস করতে পারবেন। এখানে আমাদের ট্যাবটি রাইট সাইডে ওপেন হয়ে গেছে। আমি ট্যাবটিকে একটু ইনক্রিজ করে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি layer one by default create রয়েছে। আমরা আরেকটি লেয়ার আমাদের কাজের সুবিধার্থে এখানে অ্যাড করে নেব। তার জন্য এই প্লাস বাটনটায় ক্লিক করব, যেখানে গেলে দেখাচ্ছে অ্যাড লেয়ার। এরকম একটি উইন্ডো খুলে যাবে। Layer name layer two default software suggest করছে, আমি এটাই রেখে দিচ্ছি। আপনারা মনে হলে নাম চেঞ্জও করে নিতে পারেন। Above current by default position আমি সেটাই রাখবো। মনে হলে আপনারা বিলো কারেন্টও করতে পারেন। এই মুহূর্তে কিছু ম্যাটার করছে না। আমি জাস্ট নতুন ক্রিয়েটেড লেয়ারটি অ্যাড করে দিলাম। এটা above current layer layer two নেমে অ্যাড হয়ে গেল। আমরা বটম লেয়ারেই কাজ করব, সেই কারণে আমরা লেয়ার ওয়ানটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে স্টেটাস বারে লেয়ার ওয়ানটাকেই সিলেক্টেড অবস্থায় দেখাচ্ছে অ্যাজ এ কারেন্ট লেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। লেয়ার ক্রিয়েশন হয়ে যাওয়ার পরে আমি আরেকটি ট্যাব খুলে নেব যেটা আমাদের প্রয়োজন পড়বে। সেটার জন্য আমি এই বাটনটায় ক্লিক করব, যেখানে গেলে দেখাচ্ছে edit objects, colour, gradient, arrowhead. এই বাটনটায় ক্লিক করলে আমরা আরেকটি কালার সেটিং ট্যাবকে অ্যাক্সেস করতে পারবো। যদি আপনাদের ক্ষেত্রে এই বাটনটি এখানে অ্যাক্সেসিবল বা ভিজিবল না হয়, আপনারা এখান থেকে অবজেক্টে চলে যান এবং এখান থেকে ফিল অ্যান্ড স্ট্রোক বলে অপশনটি সিলেক্ট করে নিন। দেখুন আপনাদের রাইট সাইডেও ট্যাব ভিউতে ফিল অ্যান্ড স্ট্রোক অপশনটি ওপেন হয়ে গেল। এই উইন্ডোগুলো আমাদের প্রয়োজন পড়বে, আমরা আগে থেকে অর্গানাইজ করে নিলাম। এবং আরেকবার ডকুমেন্টটিকে ভালোভাবে ভিউ করার জন্য চলে যাব ভিউ মেনুতে, এখান থেকে নিয়ে নেব জুম এবং এখান থেকে নিয়ে নেব জুম পেজ অপশনটি। কাজের শুরুতে আমরা একটি সার্কেল ক্রিয়েট করব, অর্থাৎ একটা সার্কেলের ছোট্ট ডট আমরা ক্রিয়েট করব। তার জন্য আমরা ইউজ করব এই টুলটি। টুলবার থেকে যেখানে ক্রিয়েট সার্কেল অর ইলিপস টুলবারটি দেখাচ্ছে, এই বাটনটিতে ক্লিক করার মাধ্যমে আমরা টুলটিকে অ্যাক্সেস করলাম। বাই ডিফল্ট টুলটি দিয়ে যদি আপনি ড্র করেন তাহলে এটা থেকে ইলিপস ড্র হবে, কিন্তু আমরা উইন্ডোজ কিবোর্ডের ক্ষেত্রে কন্ট্রোল কি প্রেস করে যদি আমরা ড্র করি তাহলে এটাতে এক্সাক্ট সার্কেল ড্র করা পসিবল। আমি একটি ছোট্ট সার্কুলার ডট অ্যাড করে নিচ্ছি আমাদের ডকুমেন্টের মধ্যে।
আমি এই রকম জায়গা করে একটি ছোট্ট সার্কুলার ডট অ্যাড করে নিলাম। আমি সিলেকশন অ্যারোটাকে ক্লিক করলাম। আমাদের ডকুমেন্টটি নিউলি ক্রিয়েটেড সার্কুলার ডটটি সিলেক্টেড পজিশনেই রয়েছে। আমরা এর কালারটাকে রেড রাখতেও পারি। আমি প্রেফার করব এই কাজের জন্য আপাতত আমরা এর ফিল কালারটাকে ব্ল্যাক করে দিচ্ছি। কালার সোয়াচ থেকে সিম্পলি এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করলাম এবং এই সার্কুলার ডটটি ব্ল্যাক ফিল কালার হয়ে গেল। এখন এই সার্কুলার ডটটি সিলেক্টেড অবস্থায় আমরা এই সার্কুলার ডটটির বেশ কয়েকটি কপি করব এবং সেটা অর্গানাইজড ওয়েতে কপি করব। আমরা এই সার্কুলার ডটটিকে রো এবং কলামে বেশ কয়েকটি কপি করে ডিভাইড করে নেব। তার জন্য এই সার্কুলার ডটটি সিলেক্টেড অবস্থায় আমরা চলে যাব এডিট মেনুতে, এখান থেকে নিয়ে নেব ক্লোন অপশান এবং এর মধ্যে নিয়ে নেব ক্রিয়েট টাইল ক্লোনস বলে অপশানটি। এই অপশানটি ভীষণ কাজের inkscape সফটওয়্যারের মধ্যে এবং এটা এই ধরনের মাল্টিপল কপি এবং বিভিন্ন কাস্টমাইজ কপি করার জন্য এই টুলটা আমরা ভীষণ ভালোভাবে ইউজ করতে পারি। এই টুলের ব্যবহার আমি আমার আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি। এই টুলটা ব্যবহার করে কীরকম অসাধারণ প্যাটার্ন আমরা ক্রিয়েট করতে পারি। মনে হলে আমার চ্যানেল ভিজিট করে গ্রাফিক্স টিউটোরিয়াল সিরিজের আন্ডারে আগের ভিডিওগুলো অবশ্যই একবার দেখে নেবেন, এই টুলটা ব্যবহার করে কি অসাধারণ প্যাটার্ন আমরা ক্রিয়েট করতে পারি। এই মুহূর্তে আমরা এই ডটটাকে এই কাজের জন্য আমরা কয়েকটা কলাম এবং রোতে ডিভাইড করে নেব। যেহেতু আমাদের ডকুমেন্টটা রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন, সেই জন্য আমরা রো এর ভ্যালু এখানে প্রোভাইড করছি এইট এবং কলামের ভ্যালু এখানে প্রোভাইড করছি টেন এবং আমরা একটি নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর এটাকে প্লেস করতে চাই। তার জন্য আমরা শিফট ট্যাবে চলে যাচ্ছি এবং এখানে কলামের ভ্যালুতে এক্স এর ভ্যালু, যেহেতু কলাম এক্স অ্যাক্সিস বরাবর ডিস্টেন্স মেনটেন করে, এখানে আমরা এই কাজটার জন্য আমরা পুট করে দিচ্ছি অ্যারাউন্ড পাঁচশো এবং আমাদের রো এর ভ্যালু শিফট ওয়াইতে আমরা পার রোতে, যেহেতু রো এর ভ্যালু শিফট ওয়াই বরাবর মেনটেন্ড হয়, আমরা ওয়াই শিফট ওয়াই এর ভ্যালুতে আমরা রো এর ভ্যালুটাকে পুট করে দিচ্ছি ঠিক যতটা ডিস্টেন্স অন্তর আমাদের রোটা আমরা চাইছি। আমি এখানে পুট করে দিচ্ছি চারশো ষাট বলে ভ্যালুটা পুট করে দিচ্ছি এবং যদি আমরা এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো কি সুন্দর অর্গানাইজড ওয়েতে আমাদের রো আর কলামের সিরিজে আমাদের এই সার্কুলার ডটটাকে সফটওয়্যার কপি করে দিয়েছে, মাল্টিপল কপিস ক্রিয়েট করে দিয়েছে। ঠিক এই কাজটাই আমরা চাইছিলাম। ক্রিয়েট টাইল ক্লোনস টুলটার সাহায্যে এরকম কাজ খুব সুন্দরভাবে করে নেওয়া যায়। টুলটা আমি ক্লোজ করে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের সবকটা সার্কুলার ডটকে একবারে সিলেক্ট করে নেওয়ার প্রয়োজন, তার জন্য এই সিলেকশন অ্যারোটা দিয়েই আমি এইভাবে রেক্ট্যাঙ্গুলার উইন্ডো সিলেক্ট করে সবকটা ডটকে একবারে সিলেক্ট করে নিলাম এবং একটা ডটকে হোল্ড অ্যান্ড ড্র্যাগ করার মাধ্যমে আমি ডকুমেন্টের মিডিলে এইভাবে অর্গানাইজ করে বসিয়ে দিচ্ছি। পরবর্তী কাজটার জন্যও আমাদের একটা অসাধারণ টুল ব্যবহার করার দরকার পড়বে। এই সমস্ত সার্কুলার ডটগুলো এইভাবে সিলেক্টেড অবস্থাতে আমরা টুলটাও ব্যবহার করে দেখতে পারি। আমি টুলটা নিয়ে এক্সপ্লেন করে দেবো। এইভাবে যদি আমরা টুলটা ব্যবহার করি তাহলেও একটা প্যাটার্ন আমাদের ক্রিয়েট করবে। কিন্তু আমরা যেটা থাম্বনেলে দেখেছি এবং আপনাদেরকে ভিডিও শুরুতে যে প্যাটার্নটা আমরা দেখিয়েছি তার জন্য এই ডটের অর্গানাইজেশনটাকে আমাদেরকে একটু ডিসঅর্গানাইজ করে দিতে হবে, তাহলে আমরা ওই রকম অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড প্যাটার্নটাকে ক্রিয়েট করতে পারি। এই মুহূর্তে যদি আমরা প্যাটার্নটা ক্রিয়েট করি তাহলে আমাদের একটা অর্গানাইজড ব্যাকগ্রাউন্ড প্যাটার্ন ক্রিয়েট হবে, সেটাও একটা অসাধারণ ইফেক্ট এবং প্যাটার্ন জেনারেট করবে। এই প্রসেসটা ফলো করে আপনারা সেটাও একবার এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন আপনাদের ক্ষেত্রে কীরকম প্যাটার্ন জেনারেট করলো। কিন্তু আমি এই টিউটোরিয়ালটার জন্য যেরকম প্যাটার্ন অ্যাবস্ট্রাক্ট প্যাটার্ন আপনাদেরকে দেখিয়েছি সেটার জন্য এই অর্গানাইজেশনটা ডটের প্লেসমেন্টগুলোকে আমাদের একটু ডিসঅর্গানাইজ করে দিতে হবে। খেয়াল রাখবেন, প্রথমেই গুরুত্বপূর্ণ কথা যেটা বলে দেবো, একদম টপ রো, একদম বটম রো এবং একদম ফার্স্ট কলাম এবং একদম লাস্ট কলামের কোনো রকম ডটের প্লেসমেন্ট কিন্তু আমরা ডিসঅর্গানাইজ করব না, অর্থাৎ মুভমেন্ট করব না, প্লেসমেন্টে চেঞ্জ করব না। সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড যেরকমটা আমরা চাইছি, যেরকমটি আমি আপনাদেরকে দেখিয়েছি সেই রকম প্যাটার্ন জেনারেট নাও করতে পারে এবং টুলটার আউটপুট ইউনিফর্ম নাও হতে পারে। দেখে নিই আমরা ভেতরের প্যাটার্নগুলোকে কিভাবে চেঞ্জ করতে পারি। আমি সিলেকশনটা বাইরে ক্লিক করার মাধ্যমে তুলে দিচ্ছি এবং এই সিলেকশন অ্যারো দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু একটু করে এই ডটগুলোকে একটু একটু করে হ্যাফাজার্ডলি একটু একটু করে এর প্লেসমেন্টকে চেঞ্জ করে ডিসঅর্গানাইজ করে দিচ্ছি। ঠিক আমি ভেতরের রো আর কলামগুলোকেই এফেক্ট করার চেষ্টা করছি। যেরকম আমি আপনাদের প্রথমেই বলেছি, একদম টপ রো এবং একদম টপ কলামকে আমরা কোনো রকমভাবে ডিস্টার্ব করব না। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে প্যাটার্নটা আমরা জেনারেট করব মেবি আমাদের সেটা খুব ভালোভাবে তৈরি হবে না। এরকমভাবে আস্তে আস্তে আমরা এইটাকে ডিসঅর্গানাইজ একটু করে নিতে পারি। এর প্লেসমেন্টগুলো খেয়াল রাখবেন, রো আর কলামের দিকে যদি আমরা ভালোভাবে খেয়াল করি তাহলে আমরা যেন অ্যাটলিস্ট প্রত্যেকটা রো আর প্রত্যেকটা কলামই আমি যদি এইভাবে খেয়াল করি তাহলে ভেতরে ভেতরে আমরা দেখতে পাবো যে প্রায় প্রত্যেকটা রো এবং প্রত্যেকটা কলামই একটু না একটু প্লেসমেন্টটা ডিসঅর্গানাইজড হয়েছে, ভেতরে ডিসপ্লেস হয়েছে, ভেতরে কিন্তু exactly top row, bottom row এবং ফার্স্ট কলাম এবং লাস্ট কলামটা ইনট্যাক্ট রয়েছে। খানিকটা এইরকমভাবে আমাদের ডটগুলোকে অর্গানাইজ করে নিতে হবে। এরপরে আমরা আবার উইন্ডো সিলেকশনের মাধ্যমে সমস্ত ডটগুলোকে এইভাবে সিলেক্ট করে নেব এবং পরবর্তী টুলটার জন্য আমরা চলে যাব এক্সটেনশন অপশনে এবং সেখান থেকে আমরা নিয়ে নেব জেনারেট ফ্রম পাথ এবং সেখান থেকে আমরা নিয়ে নেব ভোরোনই ডায়াগ্রাম বলে অপশনটি। খেয়াল করে দেখবেন এখানে ভোরোনই প্যাটার্ন এবং ভোরোনই ডায়াগ্রাম দুটো অপশনই রয়েছে। আপনাদের ভার্সনের ক্ষেত্রে হয়তো অপশনটা একটু অন্যরকমভাবেও থাকতে পারে, বাট ভোরোনই ডায়াগ্রাম অপশনটা এক্সটেনশনের মধ্যে জেনারেট ফ্রম পাথের ভেতরেই আপনাদের ক্ষেত্রে থাকবে। ভোরোনই ডায়াগ্রাম অপশনটাই আমরা সিলেক্ট করব, ভোরোনই প্যাটার্নটা নয়। ভালো করে খেয়াল করে নেবেন। এরকম একটি উইন্ডো আমাদের সামনে খুলে যাবে এবং ডিফল্ট টাইপ অফ ডায়াগ্রাম এখানে ভোরোনই ডায়াগ্রাম সিলেক্ট করা রয়েছে। এটাও ভোরোনই ডায়াগ্রামও আমাদের অসাধারণ কিছু অ্যাবস্ট্রাক্ট প্যাটার্ন ক্রিয়েট করতে পারে, কিন্তু এই টিউটোরিয়ালটার জন্য যেরকম অ্যাবস্ট্রাক্ট প্যাটার্ন আমি আপনাদেরকে দেখিয়েছি তার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করে নেব ডেলনে ট্রায়াঙ্গুলেশন বলে সেকেন্ড অপশনটি। আপনাদের ক্ষেত্রে এই অপশনটি এখানেই অ্যাভেলেবেল থাকবে। ভোরোনই ডায়াগ্রামের ভেতরে টাইপ অফ ডায়াগ্রামের মধ্যে একটু খেয়াল করে দেখে নেবেন। ডেলনে ট্রায়াঙ্গুলেশন অপশনটি সিলেক্ট করে নিলাম। Bounding box of the diagram by default দুটো অপশন রয়েছে, পেজ বাই ডিফল্ট সিলেক্টেড থাকতে পারে। এখান থেকে এটা অটোমেটিক ফ্রম সিলেক্টেড অবজেক্ট অপশনটিকেই আপনারা সিলেক্ট করে নেবেন এবং ফাইনালি শো the bounding বক্সটা বাই ডিফল্ট ডিঅ্যাক্টিভেট থাকে, এটাও আমরা চেক বক্সটাকে সিলেক্ট করে নেব। ট্রায়াঙ্গুলস কালার যেটা রয়েছে default stroke black and no fill, এবং আরও দুটো অপশন রয়েছে triangles with item colour, triangles with item colour random or apply, যেটা default stroke black and no fill রয়েছে সেটাকেই আমরা সিলেক্টেড রাখবো। দেখবো আমাদের ক্ষেত্রে প্যাটার্নটা কীরকম জেনারেট করে, যেরকম আমরা এক্সপেক্ট করছি। যদি আমরা এখন লাইভ প্রিভিউকে অ্যাক্টিভেট করি তাহলেই প্যাটার্নটা আমাদের সামনে জেনারেট হয়ে যাবে। চলুন দেখে নিই কীরকম প্যাটার্নটা আমাদের ক্ষেত্রে জেনারেট করলো। আমি লাইভ প্রিভিউটাকে অ্যাক্টিভেট করছি। দর্শক বন্ধুরা দেখুন আমাদের প্যাটার্নটা জেনারেট করে গেছে ঠিক যেরকমটি আমরা চাইছিলাম। আমাদের টপ রো এবং বটম রো এবং ফার্স্ট কলাম লাস্ট কলামে এক্স্যাক্টলি স্ট্রেট লাইনেই আমাদের বাউন্ডারিটা ক্রিয়েট হয়েছে এবং ভেতরে আমাদের ট্রায়াঙ্গুলেশনগুলো একটু হ্যাফাজার্ড অর্ডারে, একটু অ্যাবস্ট্রাক্ট অর্ডারে ট্রায়াঙ্গুলেশনগুলো ক্রিয়েট হয়েছে ঠিক যেরকমটি আমরা চাইছিলাম। এখান থেকে সিম্পলি আমরা এটাকে একবার অ্যাপ্লাই ক্লিক করব, অ্যাপ্লাই ক্লিক একবারই করবেন এবং ক্লোজ বাটনটায় ক্লিক করে দেব। আমাদের প্যাটার্নটা ক্রিয়েট হয়ে গেছে। এখন এই প্যাটার্নটাকে আমরা একটি অন্য লেয়ারে ট্রান্সফার করে দিতে পারি। তার জন্য এই লেয়ার ট্যাবে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন লেয়ার ওয়ানে আমাদের সমস্ত প্যাটার্নগুলো জেনারেট হয়েছে এবং ডটগুলো লেয়ার ওয়ানে আমরা জেনারেট করেছি। প্যাটার্নটাকে এই সিলেকশন অ্যারো দিয়ে যদি ক্লিক করি তাহলে দেখাচ্ছে ডেলনে প্যাটার্নটাই শুধুমাত্র সিলেক্টেড হয়েছে। এখন আমরা লেয়ার মেনুতে চলে যাব এবং এখান থেকে আমরা নিয়ে নেব মুভ সিলেকশন টু লেয়ার এবং এখান থেকে আমরা লেয়ার টু অপশানটি সিলেক্ট করব এবং যদি মুভ বাটনে ক্লিক করি তাহলে আমাদের ডেলনে প্যাটার্ন ট্রায়াঙ্গেলটা লেয়ার টুতে মুভ করে গেছে। সেটা আমরা কিভাবে বুঝতে পারবো? যদি লেয়ার টু এর ভিজিবিলিটি আমরা অফ করি তাহলে দেখতে পাচ্ছি এখন লেয়ার ওয়ানে আমাদের যে ডটগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের ডকুমেন্টে রয়ে গেছে এবং আমরা যে নিউলি ক্রিয়েটেড ডেলনে প্যাটার্নটা ক্রিয়েট করেছি সেটার ভিজিবিলিটি কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। অর্থাৎ আমরা প্যাটার্নটাকে লেয়ার টুতে আমরা মুভ করে নিয়ে গেছি। এই ডটগুলো আমাদের এখন আর প্রয়োজন পড়বে না, আমরা সিম্পলি ডটগুলোকে এখান থেকে ডিলিট করে দিতে পারি এই অ্যারো কির সাহায্যে। এরকমভাবে সিলেক্ট করে ডিলিট কি প্রেস করে দিতে পারি, অথবা আমরা সিম্পলি এখান থেকে লেয়ার ওয়ানের ভিজিবিলিটিটাকেও ডিঅ্যাক্টিভেট করে দিতে পারি, সেক্ষেত্রেও আমাদের ডটগুলো ইনভিজিবল হয়ে যাবে। যাই হোক, আমি আপাতত এই ডটগুলো সিলেক্টেড অবস্থায় ডিলিট কি প্রেস করে ডটগুলোকে ডিলিট করে দিলাম। আমাদের লেয়ার ওয়ানে এই মুহূর্তে কোনো অবজেক্ট নেই। আমরা এখন লেয়ার টু নিয়ে কাজ করছি। স্ট্যাটাস বারে লেয়ার টু কারেন্ট লেয়ার হিসেবে দেখাচ্ছে। লেয়ার টু এর ভিজিবিলিটি আমি আবার অ্যাক্টিভেট করে নিলাম। প্যাটার্নটা আমাদের সামনে চলে এলো। এখন প্যাটার্নটাকে আমাদের এরকমই অ্যাবস্ট্রাক্ট কালার দিয়ে ফিল করতে হবে, সেটাও আরেকটা ইন্টারেস্টিং কাজ। সেটার জন্য আমরা এই ফিল অ্যান্ড স্ট্রোক ট্যাবটাকে ওপেন করে নিচ্ছি। এই ট্যাবটা আমাদের প্রয়োজন পড়বে। সিলেকশন অ্যারোটা দিয়ে আমি আমাদের প্যাটার্নটাকে সিলেক্ট করে নিচ্ছি। এটা এই মুহূর্তে একটাই অবজেক্ট রয়েছে, আমাদেরকে এটাকে মাল্টিপল অবজেক্টে অর্থাৎ ইন্ডিভিজুয়াল ট্রায়াঙ্গেলে ডিভাইড করে নিতে হবে। তার জন্য সিম্পলি এই প্যাটার্নটা সিলেক্টেড অবস্থায় আমরা এখান থেকে এই আনগ্রুপ সিলেক্টেড অবজেক্ট বাটনটিতে ক্লিক করব। যদি এই বাটনটি আপনাদের এখানে ভিজিবল না হয় তাহলে আপনারা অবজেক্ট মেনুর আন্ডারে আনগ্রুপ বলে অপশনটা দেখতে পাচ্ছেন এবং এখানে keyboard shortcut shift control G বাটনটি দেখাচ্ছে। এই বাটনটি ক্লিক করলেও আমাদের যে কাজটা চাইছি অর্থাৎ বাইরের আমাদের স্ট্যান্ডার্ড টুলবারে বাটনটি ক্লিক করলে যে কাজটা হতো এটা দিয়েও আমরা একই কাজ করতে পারবো। আমি এই অপশনটিতে ক্লিক করে নিচ্ছি। এখন আমাদের প্রত্যেকটা ট্রায়াঙ্গেল ইন্ডিভিজুয়াল ট্রায়াঙ্গেলে কনভার্টেড হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে প্রত্যেকটা ট্রায়াঙ্গেল সিলেক্টেড অবস্থাতেই রয়েছে। এই সিলেকশন অবস্থাতে আমরা এটাতে কালার অ্যাপ্লাই করব। যদি আপনাদের ক্ষেত্রে এটা সিলেকশন অবস্থায় না থাকে, এই সিলেকশন অ্যারো দিয়ে আপনারা রেক্ট্যাঙ্গুলার উইন্ডো সিলেকশনের মাধ্যমে সবকটা ট্রায়াঙ্গেলকে একবারে আবার সিলেক্ট করে নিতে পারেন। এখানে আমরা সিম্পলি একটা সলিড প্যাটার্ন দিয়ে আগে ফিল করব। তার জন্য এই ট্রায়াঙ্গেলগুলোকে সিলেক্টেড অবস্থায় এখান থেকে আমি সলিড প্যাটার্নটাকে সিলেক্ট করে নিলাম। যেহেতু আমাদের এই মুহূর্তে colour black, solid colour foreground colour হিসেবে সিলেক্ট হয়ে রয়েছে, সেটাই আমাদের কালার ফিল হয়ে গেল। আমরা এই কাজটার জন্য এখান থেকে এইরকমভাবে পার্পল বা ভায়োলেট কালারটাকে সিলেক্ট করে নেব। এখানে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, আমরা যেভাবে এই অ্যাবস্ট্রাক্ট মাল্টি কালার ইউজ করতে চলেছি তার জন্য কোনো একটা সিঙ্গেল সলিড কালারের বদলে আপনারা এইরকম ট্রানজিশন প্যাটার্ন, অর্থাৎ যেখানে রেডের এবং ইয়েলোর মধ্যে ট্রানজিশন হয়েছে, রেড এবং মেজেন্টার মধ্যে ট্রানজিশন হয়েছে, ব্লু এবং মেজেন্টার মধ্যে ট্রানজিশন হয়েছে, ব্লু অথবা গ্রিনের মধ্যে ট্রানজিশন হয়েছে, গ্রিন অথবা ইয়েলোর মধ্যে ট্রানজিশন হয়েছে, এরকম কোনো জায়গা থেকে কালার চুজ করে নিতে পারেন এবং কালারটা অবশ্যই এরকমভাবে কালার হুইল থেকে একটু লাইট শেডের কালারটা চুজ করে নিন, সেক্ষেত্রে আপনাদের ভেরিয়েশনটা খুব ভালো জেনারেট করবে। আমি খানিকটা এইরকম কালার আমি এখানে চুজ করে নিলাম। এরপরে আমরা একটা টুল ইউজ করব। এইরকমভাবেই এই ট্রায়াঙ্গুলার প্যাটার্নগুলো সিলেক্টেড অবস্থাতেই আমরা টুলটিকে সিলেক্ট করব। যদি আপনাদের ক্ষেত্রে সিলেকশনটা কোনো রকমভাবে অমিট হয়ে গিয়ে থাকে তাহলে এই সিলেকশন অ্যারো দিয়ে আরেকবার রেক্ট্যাঙ্গুলার উইন্ডো সিলেকশনের মাধ্যমে সমস্ত ট্রায়াঙ্গেলগুলোকে একসাথে সিলেক্ট করেই কিন্তু টুলটাকে আপনারা অ্যাক্টিভেট করবেন। টুলটা আমাদের লেফট সাইড টুলবারে রয়েছে। এই টুলটা হলো tweak object by sculpting or painting. এই টুলটাকে আমরা অ্যাক্সেস করব এইখান থেকে। টুলটাকে ক্লিক করে নিলাম। এখানে গেলে দেখাচ্ছে টুলটার কিবোর্ড শর্টকাট ডাব্লু, অর্থাৎ উইন্ডোজ কিবোর্ডের ক্ষেত্রে অথবা অন্যান্য সিস্টেমের কিবোর্ডের ক্ষেত্রেও হয়তো একইভাবে কাজ করবে। আমি উইন্ডোজ কিবোর্ড ইউজ করছি। এখান থেকে ডাব্লু কিটা প্রেস করার সাহায্যে আপনারা এই টুলটাকে অ্যাক্টিভেট করে নিতে পারেন। এই টুলটা অ্যাক্টিভেট হলে এরকম একটি ব্রাশ কার্সার আপনাদের অ্যাক্টিভেট হয়ে যাবে।
এবং বাই ডিফল্ট টুলটার এই বাটনটা অ্যাক্টিভেটেড থাকে, move object in any direction, এবং এখানে উইথ টেন থাকে এবং ফোর্স বাই ডিফল্ট এখানে টোয়েন্টি থাকে। আমি বাই ডিফল্ট ভ্যালুগুলোকে আবার ব্যাক করিয়ে দিলাম আপনাদেরকে এক্সপ্লেন করার সুবিধার্থে। উইথটাকে আপনারা ভ্যালুটা এখানে পুট করে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই কাজের জন্য টেন উইথ ভ্যালুটা যেটা ব্রাশ সেটিং রয়েছে আমি সেটা অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে করছি। ফোর্সটাকে আমি হান্ড্রেডই করে নেব। এখানে আমি হান্ড্রেড ভ্যালুটাকে পুট করলাম এবং মোডের মধ্যে বাই ডিফল্ট যে মোডটা রয়েছে সেটা নয়, আমরা এই মোডের মধ্যে থেকে এখানে যে সুইচটা রয়েছে বা বাটনটা রয়েছে jitter the colours of selected object, এই বাটনটাকে আমরা ক্লিক করে নেব। এই বাটনটার কাজ হচ্ছে এই প্যাটার্নগুলোর মধ্যে মাল্টিপল এবং অ্যাবস্ট্রাক্ট কালার প্লেস করে দেওয়া এবং এও এটা হ্যাফাজার্ড অর্ডারে এরমভাবে প্লেস করবে। এখানে দেখুন চ্যানেলসগুলো অ্যাক্টিভেট রয়েছে এইচ এস এল ও, অর্থাৎ hue saturation lightness opacity. Opacity চ্যানেলটা আমাদের দরকার নেই, আমি ওপ্যাসিটি চ্যানেলটাকে ডিঅ্যাক্টিভেট করে দিলাম। হিউ স্যাচুরেশন লাইটনেস চ্যানেলগুলোকে আমি অ্যাক্টিভ রাখছি এবং সিম্পলি আপনি এখানে ব্রাশ করার মাধ্যমে দেখুন এখানে কীরকম মাল্টিপল কালার আমাদের অ্যাবস্ট্রাক্ট ওয়েতে জেনারেট হয়ে যাচ্ছে এবং আপনি একটা কালারকে যতবার ক্লিক করবেন এবং আপনি ব্রাশের যেরকম প্রেশার দেবেন সেই অনুযায়ী সফটওয়্যার এখানে আপনাকে মাল্টিপল কালার জেনারেট করবেন। একই কালারের উপরে বারবার ব্রাশ করার মাধ্যমে আপনি কিন্তু সেখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। দেখুন আমরা একটা অ্যাবস্ট্রাক্ট কালার কিন্তু অটোমেটিক্যালি খুব সামান্য কয়েকটা ক্লিকের মাধ্যমে জেনারেট করে ফেললাম এই প্যাটার্নটাতে। এখনও এই প্যাটার্নের ক্ষেত্রে কয়েকটা কাজ আমাদের বাকি। কালার জেনারেট হয়ে যাওয়ার পর আমি সিলেকশন অ্যারোটায় চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি আমাদের ট্রায়াঙ্গুলেশনগুলো এখনও সিলেক্টেড প্যাটার্নেই রয়েছে। আমি এখান থেকে এই স্ট্রোক কালারগুলোকে অমিট করে দেবো, তার জন্য আমি স্ট্রোক পেন্টে চলে যাচ্ছি এবং এখান থেকে স্ট্রোক ফিলটাকে নান করে দিচ্ছি, ঠিক যেরকমটি আমাদের থাম্বনেলের প্যাটার্নের ক্ষেত্রে ছিল। এবং এখন এই প্যাটার্নগুলোকে আমরা আবার কম্বাইন করে দেবো, তার জন্য এই বাটনটা আমরা ক্লিক করতে পারি যেটা গ্রুপ সিলেক্টেড অবজেক্ট দেখাচ্ছে, অথবা আপনারা এই বাটনটা অ্যাক্সেস করতে পারেন অবজেক্টের আন্ডারে গ্রুপ বলে এই অপশনটা ক্লিক করার মাধ্যমে আমাদের সমস্ত প্যাটার্নগুলোকে কম্বাইন হয়ে গিয়ে একটা সিঙ্গেল প্যাটার্ন, আগে যে সমস্ত ইন্ডিভিজুয়াল ট্রায়াঙ্গেল ছিল তার জায়গায় একটা সিঙ্গেল প্যাটার্ন জেনারেট করে দিয়েছে সফটওয়্যার। আরেকবার আমরা দেখতে পাচ্ছি এজগুলো এখনো আমরা একটু একটু করে ভিজিবলি দেখতে পাচ্ছি, যেটা হার্শ এজ মনে হচ্ছে। আমাদের থাম্বনেল অনুযায়ী এই প্যাটার্নের হার্শ এজগুলোকে আমরা অমিট করতে পারি, তার জন্য আমরা কন্ট্রোল ডি প্রেস করে এর কয়েকটা ডুপ্লিকেট অবজেক্ট যদি আমরা ক্রিয়েট করে নিই, উইন্ডোজ কিবোর্ডের ক্ষেত্রে কন্ট্রোল ডি আমি দুবার প্রেস করলাম, দেখলেন এই অবজেক্টটা সিলেক্টেড অবস্থায় এর আরও দুটো কয়েকটা কপি এখানে ক্রিয়েট হয়ে গেল। আপনারা এই কাজটা কন্ট্রোল ডি প্রেস করা ছাড়াও এডিট মেনুতে গিয়ে এখান থেকে ডুপ্লিকেট বাটনটা ক্লিক করার সাহায্যেও একই কাজটা আপনারা করতে পারেন। এখন আমাদের প্যাটার্নটা একটা স্মুথ অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড প্যাটার্নে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এর একটা বাউন্ডারি ক্রিয়েট করব। আমি সিলেকশনটা বাইরে ক্লিক করে তুলে দিচ্ছি। বাউন্ডারি ক্রিয়েট করার জন্য আমরা রেক্ট্যাঙ্গেল টুলটা ইউজ করব।
এবং রেক্ট্যাঙ্গেল টুলটা ইউজ করার আগে আমরা এখান থেকে স্ন্যাপ অপশনটাকে অ্যাক্টিভেট করে দেবো। সিম্পলি এই বাটনটাকে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা স্ন্যাপটাকে অ্যাক্টিভেট করে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে সফটওয়্যার এই রেক্ট্যাঙ্গেল টুলটা কোথা থেকে ক্রিয়েট করবে, তার জন্য প্রত্যেকটা প্যাটার্নের উপর স্ন্যাপ জেনারেট করছে। আমি একদম ঠিক এই কর্নার থেকে স্ন্যাপ নিয়ে যদি এইভাবে রেক্ট্যাঙ্গেলটা ক্রিয়েট করি এবং একদম ঠিক এন্ড পয়েন্টে এসে স্ন্যাপ নিয়ে রেক্ট্যাঙ্গেলটাকে শেষ করি, তাহলে আমাদের বাউন্ডারিটা এক্স্যাক্টলি আমরা এই প্যাটার্নের চারপাশে যেভাবে ক্রিয়েট করতে চাই সেভাবেই ক্রিয়েটেড হয়ে গেল। আমি সিলেকশন অ্যারোটা সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে ফিল অপশানে চলে যাচ্ছি। আমি এটার কোনো ফিল চাই না, সেই জন্য আমি এটাকে ফিলটাকে সলিড ফিল থেকে নো পেন্ট করে দিলাম বা নো ফিল করে দিলাম। স্ট্রোকে আমি চলে যাব, এখানে আমি একটি সলিড স্ট্রোক এবং ব্ল্যাক কালারের স্ট্রোক আমি নিয়ে নেব বাউন্ডারিটার জন্য এবং স্ট্রোক স্টাইলে চলে যাব এবং এখান থেকে স্ট্রোকের উইথটাকে আমরা যদি এইভাবে ভ্যালুটাকে ইনক্রিজ করি তাহলে আমরা দেখতে পাবো একটা সলিড ব্ল্যাক কালারের বর্ডার আমাদের প্যাটার্নটার চারপাশে জেনারেটেড হয়ে গেছে। বাইরে ক্লিক করার মাধ্যমে আমি সিলেকশনটাকে তুলে দিলাম। দর্শক বন্ধুরা, আমাদের অ্যাবস্ট্রাক্ট প্যাটার্নটা অসাধারণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এটাকে ডকুমেন্ট হিসেবে বা ইমেজ হিসেবে সেভ করতে পারি। তার জন্য আমরা ফাইল মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব এক্সপোর্ট বলে অপশনটি। এরকম একটি উইন্ডো আমাদের এখানে খুলে যাবে। বাই ডিফল্ট পেজ এক্সপোর্ট অপশনটি সিলেক্টেড অবস্থায় থাকে। পেজ এক্সপোর্ট অপশনটি সিলেক্টেড অবস্থায় যদি আপনারা আর একটু হাই রেজলিউশন চান, এখান থেকে ডিপিআইটাকে ইনক্রিজ করে নিতে পারেন। আমি ডিপিআইটা এখানে one fifty six value put করে দিচ্ছি এবং এটাকে যদি আপনারা ইমেজ হিসেবে সেভ করতে চান তাহলে এখান থেকে আপনারা জেপিজি ফরম্যাটটাকে সিলেক্ট করে নিন। এটা অ্যাজ এ ইমেজ হিসেবে সেভ হবে। এরপরে এই বাটনটা যদি আপনারা ক্লিক করেন তাহলে যে পাথে আপনারা ইমেজটাকে সেভ করতে চান সিম্পলি এখানে একটি ফাইল নেম দিয়ে দেবেন এবং এখান থেকে অপশনটা যে পেজ সিলেক্ট করে নেবেন। যে পাথে আপনারা সিলেক্ট করতে চান সেখানে যদি আপনারা সেভ বাটনটায় ক্লিক করেন সেই পাথে এই ফাইল ফরম্যাটে সেই নামে সফটওয়্যার একটি আউটপুট আপনাদের জেনারেট করে দেবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। অনুরোধ করব ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। কমেন্টের মাধ্যমে জানান inkscape সফটওয়্যারের উপর আর কি ধরনের টিউটোরিয়াল আপনারা দেখতে আগ্রহী। আমি নিশ্চয়ই আপনাদের জন্য সেই ধরনের টিউটোরিয়াল ভবিষ্যতে নিয়ে আসব। পরিশেষে আরেকবার অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে ফলো করতে থাকুন। আমি inkscape এবং অন্যান্য ওপেন সোর্স ফ্রি অ্যাভেলেবল সফটওয়্যারের উপর এই ধরনের অসাধারণ টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য ভবিষ্যতেও নিয়ে আসতে থাকবো। তাহলে এই ভিডিওতে কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে এইরকমই আরেকটি পরবর্তী ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিওটিতে। আপনাদের সঙ্গে বিদায় চেয়ে নিচ্ছি। নমস্কার।